বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা বুদ্দা মিন করিনাতিন, ওয়ালা বুদ্দা লাহু, এবং তার জন্য প্রয়োজন, মাজাজ আকলির জন্য প্রয়োজন, মিন করিনাতিন, করিনা, করিনা প্রয়োজন, করিনা দরকার। অর্থাৎ করিনা ছাড়া তো মাজাজ উদ্দেশ্য নেওয়া যাবে না, এটা আমরা একটু আগে বলে আসছি। এখন করিনার বর্ণনা, যে করিনাটার ধরন কি, আমরা একটু আগে পড়ছি করিনা লাগবে, পরে পড়ছি করিনা আছে এরকম একটা উদাহরণ। এখন করিনার ধরন, যে আমরা কাকে করিনা ধরবো, করিনাটা কেমন কেমন হতে পারে, করিনা নির্ণয় করার সূত্র কি। করিনা প্রয়োজন সরিফাতিন, যা বিরত থাকবে, আন এরাদাতি জহিরিহি, জহিরি অর্থ নেওয়া থেকে, যে করিনা জহিরি অর্থ, এরাদাতি জহিরিহি, এরাদ মানে অর্থ আর কি, জহিরি অর্থ নেওয়া থেকে, এরাদ মানে উদ্দেশ্য, উদ্দেশ্য নেওয়া, আর জহিরি মানে জহিরি অর্থ, জহিরি অর্থ উদ্দেশ্য নেওয়া থেকে সরিফাতিন, যে বিরত থাকবে। তাহলে মাজাজ আকলির জন্য এমন করিনা দরকার যে করিনা তার জহিরি অর্থ নেওয়া থেকে বিরত থাকবে, ফিরে থাকবে, নিবে না। লিয়ান্নাল মুতাবাদিরা ইলাল ফাহমি ইনদা ইন্তিফাইল করিনাতি হুয়াল হাকিকাতু। কেন এই করিনার দরকার, যে করিনাটা জহের থেকে আমাদেরকে ফিরাইবে? এর দরকার হচ্ছে এই কারণে যে লিয়ান্নাল মুতাবাদিরা, কেননা ইলাল ফাহাম, মুতাবাদের ইলাল ফাহাম, মুতাবাদের ইলাল ফাহাম হুয়াল হাকিকতু, সেটাই হাকিকত। মুতাবাদের ইলাল ফাহামটাই হাকিকত। মুতাবাদের মানে হচ্ছে চলে যাওয়া, অতিক্রম করা, ইলাল ফাহাম অর্থের দিকে, অর্থের দিকে যাওয়াটা, অর্থের দিকে যাওয়াটা হুয়াল হাকিকত, সেটাই কি হাকিকত। কখন? ইন্দা ইন্তেফাইল করিনাতি, করিনা না থাকার সময়, করিনা না থাকার সময় অর্থের দিকে জেহেন যাওয়াটা, মোতাবাদের মানে জেহেন যাওয়া, ইলাল ফাহাম অর্থের দিকে, অনুধাবনের দিকে, ফাহাম বুঝের দিকে, অর্থের দিকে জেহেন যাওয়াটা করিনা না থাকার সময় হুয়াল হাকিকত, সেটাই কি হয়? হাকিকত হয়। তাহলে যে অর্থের দিকে জেহেন গেল, যদি করিনা না থাকে তো অর্থটাই কি হাকিকত। তো করিনা, করিনা দুই প্রকার, লফজি, সামনের আবারতে মানবী, পাইছেন তো? মানবী আবার তিন প্রকার। প্রথম প্রকার আকলান। প্রথম হচ্ছে কা ইস্তিহালাতিল কিয়ামি আকলান, কিয়ামিল মুসনিদ বিল মাযকুরি আকলান, এটা হচ্ছে প্রথম প্রকার। প্রথম প্রকার কি? কা ইস্তিহালাতিল কিয়ামিল মুসনাদিল মাযকুরি আকলান, আকলান, এই হচ্ছে প্রথম প্রকার।
استحالة قيام المسند والمذكور عقلا
দ্বিতীয় প্রকার পরের পৃষ্ঠায় আদাতান,
أو عادة.
অর্থাৎ ইস্তিহালাতিল কিয়ামিল মুসনাদি বিল মাযকুরি আদাতান, দ্বিতীয় প্রকার। তিন নম্বর প্রকার ওয়া সুদুরিহি আনিল মুওয়াহিদ, মুওয়াহিদ থেকে প্রকাশ পাওয়া। এই হচ্ছে তিনটা। এই তিন প্রকার মানবীর কোন ভাগের, করিনার কোন ভাগের? মানবী ভাগের। তাহলে করিনার মোট কত প্রকার? দুই প্রকার।
দুই প্রকার।
কি কি? লফজি, মানবী।
লফজি, মানবী দুই প্রকার।
মানবী কত প্রকার? কি কি?
استحالة قيام المسند المذكور عقلا.
আকলান। দুই নম্বর হচ্ছে
দুই নম্বর হচ্ছে ইস্তিহালাত কিয়াম المسند بالمذكور عادة.
আদাতা। তিন নম্বরে
وصدور عن الموحد.
ওয়াসুদুরিহি আনিল মুওয়াহিদ, হেদ মুওয়াহিদ। এই হলো করিনা। তাহলে আমরা মোটামুটি করিনা বুঝলাম। তো করিনা এই মোট চারটে জিনিস, একটা লফজি আর তিনটা মানবী। তাহলে করিনা মোট কয়টা জিনিস? চারটা জিনিস। এই চারটে জিনিস যখন আমরা কোথায় পাবো, আমরা সেটাকে করিনা হিসেবে ধরে নিব এবং সেখানে হাগি অর্থ হবে না, বরং মাজাজি অর্থ হবে। আসলে আমরা ব্যাখ্যা সহ এগুলোকে বুঝি। লফজিয়াতুন, লফজি হবে। কে লফজি হবে? করিনাটা। কামা মাররা ফি কওলি আবিন নজম আফনাহু কিলুল্লাহ। আবুন নজমের যে কবিতা আমরা গত পৃষ্ঠায় পড়ছিলাম, সেই কবিতাটা কি ছিল? কবিতাটা কি ছিল? মাইয়াজা আনহু কুনজুআন আন কুনজুআইন। এই যে এই পৃষ্ঠার মধ্যে 59 পৃষ্ঠার মধ্যে, না সরি 59 না, 57 পৃষ্ঠার মধ্যে না, আশাবাদ সগীরের মধ্যে তো জানা যায় না যে কবি মুওয়াহিদ না কাফের, কিন্তু মাইয়াজানের মধ্যে জানা গেছে। কি জানা গেছে? যে কবি মুওয়াহিদ মুসলমান। কিভাবে জানা গেছে? সে কবিতার পর অংশের মধ্যে বলছে, তিনি প্রথম কি বলছেন? মাইয়াজানু কুনজুয়ান আন কুনজুআইন, পাইছেন নি 57 পৃষ্ঠায় শের? হ্যাঁ, জাজবুল লায়ালি আবতি আও আসরে, যে তার চুলের গোছা এক গোছা থেকে আরেক গোছায় কি করে দিল? পৃথক করে দিল। কে পৃথক করলো? জাজবুল লায়াল, রাতের অতিক্রম। তো এখন রাত তো চুল পৃথক করতে পারে না, চুল পৃথক করে কে? আল্লাহ। এখন এই বক্তা সে কি মুওয়াহিদ নাকি কাফের, এটা আমাদেরকে বুঝতে হবে। যদি জানতে পারি যে সে মুওয়াহিদ তাহলে মাজাজ, যদি জানতে পারি সে কাফের তাহলে এটা কি হাকিকত। কারণ কাফের বিশ্বাস করে যে জমানায় তার বুড়া বানাইছে, কিন্তু মুওয়াহিদ বিশ্বাস করে তার বুড়া বানাইছে কে? আল্লাহ। জমানা হচ্ছে একটা সময় মাত্র, একটা এই স্বভাব মাত্র। তো এখন এটার কই না কি পাওয়া গেছে? পরের মধ্যে কবি বলছেন আফনাহু কিলুল্লাহ, আবু নজমকে শেষ করে দিল আল্লাহর কথা। কিলুল্লাহ, আল্লাহর নাম নিয়ে তিনি বুঝাইলেন যে তিনি কে? মুসলমান। অতএব তিনি যে বলছেন চুলকে পৃথক করে দিল জমানায়, তিনি মূলত জমানাকে উদ্দেশ্য নেন নাই, উদ্দেশ্য কাকে? আল্লাহকে। জমানার দিয়ে কি হিসেবে নাসবত করেছেন? মাজাজ হিসাবে, মাজাজ কারণ হিসেবে মাজাজ হিসেবে নাসবত করেছেন, মানে মাজাজ বানাইছেন। উনি কি করেছেন? মাজাজের নাসবত করেছেন। কি কারণে মাজাজের নাসবত করেছেন? সময়টা কারণ হওয়ার কারণে। তেমন করি না লফজি পাওয়া গেছে, লফজের মধ্যে স্পষ্ট কি করি না পাওয়া গেছে, যেমন কি আফনাহু কিলুল্লাহ, আফনাহু কিলুল্লাহ, ওই কবিতার মধ্যে প্রথম আমরা জানতে পারি নাই, পরে আমরা লফজন করি না পাই যে সে কি ছিল, একজন মুওয়াহিদ ছিল, মুসলমান ছিল, একত্ববাদী ছিল। আও মানবীয়তান, করি না লফজন পাওয়া যেত না, পাওয়া যাবে কি মানবী। অর্থাৎ মানবী মানে কি? মানবী মানে ব্যাখ্যা দিতেছে, অর্থাৎ করিনাটা বিতর্কত হবে, এটা বুঝে নিতে হবে, স্পষ্ট আকারে থাকবে না, এটা কি নিতে হবে? বুঝে নিতে হবে। যেমন ইস্তিহালাতি কিয়ামিল মুসনাদি বিল মাযকুরি, যেমন মুসনাদ কায়েম হওয়া অসম্ভব, বিল মাযকুর উল্লিখিত মুসনাদ ইলের সাথে, বিল মাযকুরে বিল মুসনাদ ইলাইল মাযকুর মাল মুসনাদ, ব্যাখ্যা করতে যাই যে জিনিসটা ফেসে ফেলা, এটা হচ্ছে একটা উদাহরণ। কাইস্তিহালাতি কিয়ামিল মুসনাদি বিল মাযকুর, মুসনাদ কায়েম হওয়া অসম্ভব, বিল মাযকুর বিল বাই বিল মুসনাদিল মাযকুর উল্লেখিত মুসনাদিলের সাথে, অর্থ এভাবে হবে মুসনাদিলের কায়েম হওয়া অসম্ভব উল্লিখিত মুসনাদিলের সাথে। তাহলে উল্লিখিত মুসনাদিলাই মুসনাদটা কায়েম হওয়া অসম্ভব কার সাথে? উল্লেখিত মুসনাদিলের দ্বারা, বি বি দ্বারা দ্বারা উল্লিখিত মুসনাদিলাই দ্বারা। তাহলে উল্লেখিত মুসনাদিলের দ্বারা মুসনাদ কায়েম হওয়াটা কি হবে? অসম্ভব হবে।
মাল মুসনাদি আকলান, মুসনাদের সাথে সেটা কি হবে? আকলান অসম্ভব হবে। কথাটা এভাবে কা ইস্তিহালাতি, এই মাল মুসনাদ কথাটা না, না এটা অর্থ না করলেও আমাদের বাক্য মিলে যাবে। কা ইস্তিহালাতি কিয়ামিল মুসনাদি, মুসনাদকে মুসনাদ কায়েম হওয়া ইস্তেহালা অসম্ভব হবে, বিল মাযকুর উল্লেখিত মুসনাদিলের দ্বারা, আকলান আকল হিসেবে, আকলের দিক দিয়ে তমিজ হয়েছে আর কি। এটা উল্লেখিত মুসনাদ কায়েম হওয়া অসম্ভব হবে উল্লেখিত মুসনাদের সাথে আকলের দিক দিয়ে, I mean জিহাদের আকল, অর্থাৎ আকলের দিক দিয়ে তমিজ আর কি। ইয়ানি অর্থাৎ বিহাইসু মুসনাদ এমন হবে, লায়াদ্দাই আহাদুন দাবি করে না কেউ, মিনাল মুহিক্কিন হকপন্থী, ওয়াল মুবতিলিন বাতিলপন্থী, ইন্নাহু যে লা ইয়াজুজু সম্ভব, কিয়ামুহু বিহি, কিয়ামুহু হু মানে মুসনাদ, মুসনাদ কায়েম হওয়া, বিহি বিল মুসনাদিলাই মুসনাদের দ্বারা, মুসনাদের মাধ্যমে, যে মুসনাদ কায়েম হওয়া ইয়াজুজ অর্থ কি সম্ভব, ইয়াজুজ সবসময় জায়েজ না, কিছু কিছু সম্ভব হয়। ইন্নাহু যে, হু মানে বিষয়টা আর কি, ইন্নাহু যে ইয়াজুজু সম্ভব, কিয়ামুহু কিয়ামুল মুসনাদ, মুসনাদ কি হওয়া কায়েম হওয়া, বিহি মানে বিল মুসনাদ ইলাই মুসনাদের মাধ্যমে, মুসনাদটা কায়েম হওয়া মুসনাদের মাধ্যমে এটা সম্ভব। এই কথা কি করে না মুহিক্কিনও বলে না, মুহিক্কিন মানে কে? হকপন্থী, যারা হকের উপর আছে, আহলে হক, মুবতিলিন আহলে বাতিল, যারা বাতিল উপর আছে, বাতিলপন্থী, কেউ কি করে না এ কথা দাবি করে না। লিয়ান্নাল আকলা, এখন এই দাবি না করে সুরতটা কেমন, এটা একটা প্রশ্নের জবাব। প্রশ্নটা হইল যে দাবি করানোটা বিষয়টা কেমন, অর্থাৎ জায়েজ হবে এটা দাবি করে না, বিষয়টা কেমন? বলে যে লিয়ান্নাল আকলা, তো প্রশ্ন হইল যে যদি এটা আকলের দিক দিয়ে অসম্ভব হয়, তাহলে যেমন একজন দাহারি বাস্তববাদী সে বলল যে আমবাতার রবিউল বাকলা, এটা হাকিকত হয়েছে, সেই হিসেবে এটা কি হাকিকত হয়েছে। অথচ আকলে সহি এটাই কি মনে করে অসম্ভব মনে করে। তাহলে দাহারিও তো তার কি দিয়ে কইছে? আকল দিয়ে কইছে। তা আপনি বলেন আকলের দিক দিয়ে অসম্ভব, তাহলে দাহারি যে কথা বললো এটাও তো তার আকল অনুযায়ী সে বলছে। যদি আকলে সহি এটা কি না করুক, এটা কি না করুক, মানে এটারে অসম্ভব মনে না করুক। তো জবাব হলো যে না, জবাব কি যে আকল মানে কোন আকল? লিয়ানাল আকলা ইদা খুল্লিয়া অনফসুহু, অনফসু তাকিদ, ওয়া মানে মা, অনফসাহু, ইদা খুল্লিয়া অনফসাহু, যখন আকলকে স্বাধীন করে দেওয়া হবে, অনফসাহু সত্তাগতভাবে একদম নিজে নিজে স্বয়ং স্বয়ং আকলকে কি দেওয়া হবে? স্বাধীন করে দেওয়া হবে। খুল্লিয়া, খুল্লিয়া মানে ছেড়ে দেওয়া, স্বাধীন করে দেওয়া, স্বাধীনতা দেওয়া হবে। যখন আকলকে কি দেওয়া হবে? স্বাধীনতা দেওয়া হবে, অনফসাহু স্বয়ং সম্পূর্ণভাবে, যখন আকল কি দেওয়া হবে? স্বয়ং সম্পূর্ণভাবে স্বাধীন দেওয়া হবে। ইয়াউদ্দু মহালান, সেটা কি মনে করে? মহাল মনে করে। তাহলে দাহারির এই মেসালটা এখান থেকে বের হয়ে গেছে, কারণ দাহারিয়ার আকল, দাহারিয়া তার আকলকে কি করে দেয় না? স্বাধীনভাবে ছেড়ে দেয় না। অতএব আমরা বলতেছি আকলকে স্বাধীনভাবে ছেড়ে দিলে মানে কোনো ধরনের কোনো ফোর্স নাই, কোনো ধরনের কোনো বাধ্যবাধকতা নাই, আকল স্বাধীন মুক্ত, মুক্ত আকলের মধ্যে যেটা দেয়। যেমন আমি একটা বাচ্চার আকলের মধ্যে এটা দিলাম যে এই গ্লাসের ভিতরে আমি হাতি ঢুকাইতে পারবো, একটা বাচ্চা ওটা কি মনে করবে? অসম্ভব মনে করবে। কারণ তাদের স্বাধীনতা মানে সে মুওয়াহিদ নয়, মুমিন নয়, কিচ্ছু নয়, স্বাধীন আকল। স্বাধীন আকল এটা কি মনে করবে? অসম্ভব মনে করবে। আপনি কইলেন যে আমি আজকে সর্বস্ব বাজারে গিয়ে 10 জন লোককে এক ঘুষিতে শোয়াই ফেলাইছি, এই কথা যদি আমরা সাথীর কাছে কন, এটা খুব বিশ্বাস করব না কি করবো? তুমি মনে উল্টা মারি খেয়ে আইছো। হ্যাঁ, তাহলে স্বাধীন জ্ঞান, এটা স্বাধীন জ্ঞানকে যখন দিব তখন সেটা কি মনে করে? অসম্ভব। ইয়াউদ্দু সে মনে করে, এই ইয়াউদ্দুটা গণনা করে, এখানে মনে করে অর্থ করেন মনে করে, সেটাকে গণ্য করে মনে করে মহালান অসম্ভব। তাহলে জ্ঞানকে যখন কি দেওয়া হবে?
ইদা খুল্লি অনাফসাহু, যখন জ্ঞানকে স্বয়ংসম্পূর্ণভাবে সাহিত্য দেওয়া হবে, ইয়াউদ্দু মন, সেটা কি মনে করে? অসম্ভব মনে করে। যেমন কাকাউলিকা মুহাব্বাতুকা জাআত জাআত বি ইলাইকা, মুহাব্বাতু কি নাকরে মাইয়া দিকন, তোমার মোহাব্বত, প্রেমিকারে কয় আর কি, তোমার মোহাব্বত জাআত বি নিয়ে আসলো আমাকে, ইলাইকা তোমার কাছে, জাআত লাজেম বা দিয়ে মোতাদি বানানো হয়েছে, যা মানে আসা, আর বা দিয়ে এখন নিয়ে আসা। তো মোহাব্বতুকা তোমার মোহাব্বত, জাআত বি আমাকে নিয়ে আসলো। যেরকম জাহাবাল্লাহ বিনুরিম, জাহাব অর্থ যাওয়া, আর বা দিয়ে এখন নিয়ে যাওয়া, তো জাহাবাল্লাহ বিনুরিম অর্থ কি? আল্লাহ তাদের নূর নিয়ে গেলেন, আল্লাহ গেলেন, আল্লাহ কি করলেন? নিয়ে গেলেন। এ ব্যাপার কি? তো মোহাব্বতুকে তোমার মোহাব্বত, জাআত বি, বার অর্থ বা কি করছে এখানে আসিয়া মুতাদ্দি বানাইছে। দেখছেন কত মজার নাহু। জাআত বি ইলাইকা আমাকে নিয়ে আসলো, ইলাইকা তোমার কাছে। এখন দেখেন মোহাব্বতের কি আতবর আছে যে তোমার তাকে নিয়ে আসবো? তাহলে এখন যখন স্বাধীন স্বাধীন জ্ঞানকে যখন বলা হয় যে তোমার মহাব্বত আমাকে নিয়ে আসলো, জ্ঞানের কি মনে করে? অসম্ভব মনে করে। লিজুহুরি, জুহুর মানে হচ্ছে বদাত, প্রকাশ্য, স্পষ্ট হওয়ার কারণে ইস্তেহালাতিল কেয়ামিল মাজি, মাজি এর কেয়াম অসম্ভব হওয়াটা, বিল মোহাব্বতে, মোহাব্বতের মাধ্যমে, মোহাব্বতের মাধ্যমে মাজি এর কেয়ামটা কি হওয়ার কারণে অসম্ভব। কেয়াম মানে প্রতিষ্ঠিত হওয়ার কি, মানে মাজি আসা কাজটা প্রতিষ্ঠিত হওয়ার কার মাধ্যমে? মোহাব্বতের মাধ্যমে। এটা যে অসম্ভব লিজুহুর, এটা কি প্রকাশ হওয়ার কারণে, প্রকাশ্য হওয়ার কারণে, লিজুহুরি প্রকাশ্য হওয়ার কারণে ইস্তেহালাতিল কেয়ামিল মাজি, মাজি এর কেয়াম অসম্ভব হওয়াটা বিল মোহাব্বতে, মোহাব্বতের মাধ্যমে। তাহলে এইগুলো, তাহলে আমরা এখন অনেক গভীর চিন্তা ভাবনা করি, পরে বুঝবো ও ও ও মোহাব্বতের উদ্দেশ্য, উদ্দেশ্যকে মানে যেহেতু ইলাইকা বিমুহাব্বাতিকা ইয়া কি, মানে আমি তোমার কাছে আসছি কি তোমার সাথে আমার মহাব্বতের কারণে। তো অনেক মানে অর্থাৎ নিজের আশারে গৌণ বানাই দিছে যে আমি তো না আসে থাকতে পারি না, মোহাব্বত আমার কি করে না চাকু সে না খঞ্জর সে ঘায়েল কিয়া আপনি নজর কি তীর সে। হায় হায় হায়, আদাতান, এই হচ্ছে দ্বিতীয় প্রকার। তাহলে প্রথম হচ্ছে জ্ঞানের দিক দিয়ে, দ্বিতীয় অভ্যাসের দিক দিয়ে। অভ্যাস মানে সাধারণ অবস্থা, সাধারণভাবে স্বভাবগতভাবে অসম্ভব হবে। মিন জিহাদিল আদতি, আদত দিক দিয়ে মানে নসব, তমিজ হচ্ছে, তমিজের ভিতরে নসব হচ্ছে। নাহু হাজামাল আমিরুল জুন্দা, আমির বাহিনীকে পরাস্ত করলো, পরাজিত করলো। আমির কি করলো?
বাহিনীতে
পরাজিত করলো। এটা সম্ভব একজন আমির বিশাল এক বাহিনী পরাজিত করবো? আরে সব কথা সম্ভব নাকি? যেরকম যে রায়হানে 10 জন মারিয়েছে এটা আর কি, এটা কি এটা সব কথা সম্ভব নাকি?
না,
বরং 10 জন হাতে কি মারকে বস্ত হয়ে আইব। অবশ্য বীরপুরুষ হলে ভিন্ন কথা।
মগর আপনারা তো হুমকা দিলে আপনারা তো
তো এখন লিস্তেহালাতি কিয়ামি হাজমিল জুন্দ, অসম্ভব হওয়ার কারণে কিয়ামি হাজমিল জুন্দ, বাহিনীকে পরাস্ত করা প্রতিষ্ঠিত হওয়াটা, বাহিনীকে পরাস্ত করাটা কি প্রতিষ্ঠিত হওয়াটা অসম্ভব হওয়ার কারণে বিল আমির ওয়াহদাহু, আমিরের মাধ্যমে একা একা, শুধু আমিরের মাধ্যমে, ওয়াহদা মানে শুধু, শুধু আমিরের মাধ্যমে কি হওয়া, কায়েম হওয়া, এটা কি আদাতন অসম্ভব। ওয়া ইন কানা মুমকিন আকলান, যদি আকলগতভাবে কি সম্ভব। জ্ঞানের মধ্যে এরকম বহুত গাল গল্প আছে, মানে জ্ঞানগত সম্ভব যে সে কৌশল অবলম্বন করছে। যেমন হাদিসের মধ্যে আছে যে হযরত এই কাতাদা রাদিয়াল্লাহু আনহু একবার পুরো এক বাহিনীকে একা পরাস্ত করছেন, বাহিনীর পিছনে পিছনে লুকে লুকাই আক্রমণ করতেছে, হেরা বাধ্য হয়ে একবার হেদের ভুসির বস্তা, একবার কাপড়ের কাঠটি, এভাবে সব কিছু ফালাই যেতেছিল। উনি বলে এগুলো আমি জমা করতেছিলাম। সর্বশেষ হেরা মনে করছে অনেক লোক আসছে, এরা এবার সবসাই কি করছে, পালাইছে। তবে একজনে বাহিনীকে পরাস্ত করতে পারে কি জ্ঞানের দিক দিয়ে চিন্তা করলে কি সম্ভব হইতে পারে, কিন্তু অভ্যাসগতভাবে কি নয়, সাধারণভাবে একজন দশজনে কি করতে পারে, হতাইতে পারে না। ওয়াইন্নামা ক্বালা কিয়ামু বিহি, দেখেন সাহিত্য তো কোনো ফেসবুক কোনো অপূর্ণতা রাখবে না। এখানে মেন এর মধ্যে আসেন মোসনাদ বলছে যে কাইস্তিহালাতি কিয়ামিল মুসনাদ, মুসনাদ কায়েম অসম্ভব। কি বলছে? কায়েম বলছে। কায়েম বলিয়ে উনি কি অপরাধ করছেন, কি কি ভালো কাজ করছেন? ওয়াইন্নামা ক্বালা কিয়ামু বিহি, তিনি কিয়ামু বিহি বলিয়া লিয়াউম্মা সুদূর আনহু ওয়া গায়রাহু, সুদূর এবং গায়রে সুদূরকে অন্তর্ভুক্ত করছেন। অর্থাৎ যেটা প্রকাশ পায়, প্রতিষ্ঠিত হয় না, যেমন মানুষের কোনো কিছু কি পায়, প্রকাশ পায়, আবার অনেক কিছু তো প্রকাশ পায় না, গড়ি যায়।
তো এটা হচ্ছে ক্যাম, ক্যাম মানে নিজে কাজটা করছে, এ হচ্ছে ক্যাম। যাতে করে সুদূর আনহু মানে মুসনাদ থেকে প্রকাশ পাওয়াটা কি হয়, অন্তর্ভুক্ত হয়। অগয়রাহু এবং প্রকাশ না পাওয়াগুলো কি হয়, অন্তর্ভুক্ত হয়। যেমন মিশো জরাবা, জরাবা জরাবা কার থেকে প্রকাশ পায়, মারা কি পায়, প্রকাশ পায়। এরপরে হাজামা কি করা, পরাজিত করা, এটা প্রকাশ পায়, প্রতিষ্ঠিত হয়, অসুবিধা নাই। বাকি করুবা মানে বাউদা, কাছাকাছি হওয়া নিকটবর্তী, এটা কোনো কি পায় না, প্রকাশ পায় না। মানে কেউ কাছে যেটা কি প্রকাশ করে দেখে দেবে যে আমি কাছে হয়েছে, প্রকাশ করে দেখা যায়নি না, এটা হয়, এটা গুণে নিতে হয়, এটা কি হয়, গুণে নিতে হয়। অসুদূরু, আচ্ছা এটা মেনে ভারত অর্ধেক হয়েছে পড়া।